Hi everyone, welcome back to my channel. আজকে আমি ভাবলাম যে আজকে আমি আমার পুরো দিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করি। এখন বাজে ভোর 6:10। তো কয়েকদিন ধরে আর কি আমি সকাল সকাল ওঠার চেষ্টা করছি এবং উঠতে পারছিও, যেহেতু আমি রাত্রে খুব বেশি দেরি হলেও 12:30টার মধ্যে ঘুমিয়ে পড়ি। সো আমি সকাল সকাল উঠতে পারছি। আর নীল তো এখনও ঘুমাচ্ছে, এই যে এই যে এই যে এই যে ঘুমাচ্ছে, because ও 4:30 অবধি কাজ করেছে। আর এখন ওর উইকেন্ডেও কাজ, আজকে যেরকম স্যাটারডে, আজকেও ওর কাজ আছে, কালকে সানডে, কালকে ওর কাজ আছে। সুতরাং ও এখন প্রচণ্ডই কাজের মধ্যে ব্যস্ত। তো আমিও আমার লাইফস্টাইলটাকে আমার মতো করে ব্যস্ত করে নিয়েছি, ঠিক আছে। এবার মাত্রই আমি ঘুম থেকে উঠলাম, ব্রাশ করে মুখের চোখের জল দিয়ে এসেছি। তো এখন আমি প্রায় প্রতিদিনই হাঁটতে যাই। এবার তোমরা বলতে পারো তুমি জিমে তো যেতে পারো, তোমার তো জিম ফ্রি। হ্যাঁ, আমাদের জিম ফ্রি। এবার কি হয় বলো তো, pcos কোনো রকম মানে হার্ড ওয়ার্কআউট করা যায় না, লাইক এমন কিছু করা যায় না যাতে তোমার পেলভিকে প্রেশার, মানে প্রচণ্ড প্রেশার পড়ে, ঠিক আছে। মানে ম্যাসকিউলিন কোনো রকম ওয়ার্কআউট তুমি করতে পারবে না, এটা আমাকে আমার গাইনোকোলজিস্টই বলেছিল। তো তাই জন্য আমাকে বলেছিল 30 মিনিটস হাঁটতে। এবার আমি যখন ডাক্তার দেখিয়ে এসেছি তখন থেকে হাঁটা শুরু করিনি, হ্যাঁ এই কয়েকদিন ধরে হাঁটাটা শুরু করেছি। সো রেজাল্ট ভালো, রেজাল্ট খুবই ভালো। তো সকালবেলা উঠে হাঁটলে একটা মুড ফ্রেশও থাকে, প্লাস দেরি করে ওঠার থেকে সকাল সকাল উঠলে এটা আমি এখন রিয়েলাইজ করলাম যে অনেকটা সময় দেখতে পাওয়া যায়, মানে তাড়াহুড়ো কিছুতে লাগে না। আজকে যেরকম আমি ভেবেছি যে মাটন রান্না করব, আমি লাইফে কখনো মাটন রান্না করিনি, এই ফার্স্ট টাইম আমি মাটন রান্না করব। আমাকেই বাজার যেতে হবে, আমাকে মাটন কিনতে হবে, আর আমাকে রান্না করতে হবে, তো অনেক কাজ আছে, আমাকে বুঝে মাটন কিনতে হবে। সে একটা বড় সড়ো গল্প। আর এখানে না খুব তাড়াতাড়ি তোমার বাজার মানে দোকানগুলো অত তাড়াতাড়ি খোলে না, তাই আমি ওই 10টার দিকেই যাব। এখন তো এখন বাজে 6:14। সো এখন আমি যাব একটুখানি হাঁটতে। আর হাঁটতে গিয়ে আমি কোনো হেডফোন ফোন ক্যারি করি না, because আমার যেটা পরে যাই আর কি হাঁটতে, তাতে কোনো পকেট নেই, সুতরাং আমি কোনো রকম কিছু ক্যারি করি না, বুঝলে তো। তো এমনি ঘুরে আসি, মানে এমনি হেঁটে হেঁটে চলে আসি, বেশিক্ষণ না, 45 মিনিটস ম্যাক্স। তারপরে চলে এসে আমি ওই জিরা ওয়াটারটা খাই। তারপরে যদি কিছু মানে ব্রেকফাস্ট করার থাকে তো সেগুলো করি। আজকে নীল ঘুমিয়েছে এই 5:45টার দিকে, আর আমি ঘুম থেকে উঠলাম তখন। তো আজকে ও ঘুম থেকে উঠবে নিশ্চয়ই আরও বেলায়। আর যদি অফিসের কাজ থাকে, টিমসে কল থাকে, তো ওকে টিমসই কল করে উঠিয়ে দেবে, আমাকে ওঠাতে হবে না। আমাকে ডাকিও না, আমাকে ঘুমাতেও বলি না, আমাকে ডাকিও না। ও নিজের মতো কাজ করে, নিজের মতো ঘুমায়, নিজের মতো ওঠে, what ever. তো যদি ও খেতে চায় তাহলে খাবার অলরেডি আমার আছে, ওকে ওটা দিয়ে দেবো। বাট আমি তো একেবারে দুপুরেই লাঞ্চ করবো ভালো করে পেট ভরে। বাট তার আগে আজকে যেহেতু মাটন খাবো, তো ভালো করে আজকে একটু, আজকে 45 মিনিটসের জায়গায় আমি ভেবেছি 1 ঘন্টা হাঁটবো। তো এখন বাজে 6:15, আমাকে ড্রেস পরতে আরও কিছু 15 মিনিট লাগবে, ধরো 6:30 থেকে 7:30 পর্যন্ত হেঁটে এসে আমি তোমাদের সাথে মিট করছি, ওকে?
আর আজকে যে কি পরিমাণ গরম ছিল, কি যে রোদ উঠেছিল তোমরা ভাবতে পারবে না, গা হাত পা একেবারে পুড়িয়ে দিচ্ছে এরকম মনে হচ্ছে। যাই হোক, আমি ওয়াক করে চলে এসেছি। এরপরে আমি আমার যে এখন যে জলটা খাই গরম জলের মধ্যে যেটা মিশিয়ে সেটাই আর কি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি জলটাকে ভালো করে গরম করে নিলাম। কিছুদিন আগেই আমি বানিয়েছি জিরে, তারপরে তোমার জোয়ান আর মৌরি দিয়ে একটা মিক্সচার ওটা, আর এর মধ্যে আমি দিয়ে নেব মেথি আর দারচিনি, কারণ মেথিটা ইনসুলিনটাকে মানে শরীরের ইনসুলিনটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। যদিও আমি ডায়াবেটিস পেশেন্ট নই, বাট তবুও আমার ইনসুলিন রেজিস্ট্যান্সটা প্রয়োজন। আর দারচিনিও ভালো আমাদের ওয়েট লসের জন্য। তো এটা আমি আলাদা করে মিক্সচার করিনি, মানে গুঁড়ো করিনি, এটাকে আমি নর্মালি যখন ফোটাই জলটা ওটাকে আলাদা করে ঢেলে দিই। এরপরে ভালো করে বয়েল করি যতক্ষণ না মানে পরিমাণটা, জলের পরিমাণটা যতটা দিয়েছিলাম তার থেকে কিছুটা কমে আসে। তো তারপরে আমি নর্মাল ছাঁকনি দিয়ে সেটাকে স্ট্রেন করে নিই। আর প্রচণ্ড গরম থাকে জল, ওই অত গরম জল খাই না। জলটা যখন ঠান্ডা হতে হতে লিউকওয়ার্ম হয়ে আসে তখন আমি আস্তে আস্তে সিপ করে করে খেয়ে নিই। আজকের দিনটা ঠিক কীরকম বলো তো, যেরকম দুর্গাপুজোর সকালগুলো হয় না, একদম রোদ ঝলমলে আকাশ আর আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, ওই রকম লাগছে, এত ভালো লাগে। আর হ্যাঁ, আমি আজকে যখন জলটা ভালো করে ফুটছিল ততক্ষণ আমি ঘরের একটু ডাস্টিং করে নিয়েছি। এই ডাস্টিংটা করে নিয়ে তারপরে আমি যেই রুমালটা দিয়ে আর কি ডাস্টিং করেছিলাম ওইটা আর কি কেচে আবার মেলেও দিয়েছি। আর আজকে যে পরিমাণ রোদ, ইজিলি এটা শুকিয়ে যাবে। তারপরে আমার আসল কাজ শুরু হবে। জল খেয়ে আমি এক ফোঁটাও বসে থাকিনি। আমি ভাবলাম যে আজকে যেহেতু শনিবার আর আমাদের সোসাইটির নিচে মঙ্গল, বৃহস্পতি, শনি এই তিনটে দিন কাঁচা বাজারের মার্কেট বসে, তো আমি নিচে গিয়ে আর কি বাজারটা করে আনি, যেগুলো আর কি আজকে আমার রান্না করতে লাগবে। আজকে যেগুলো বাড়িতে ছিল না সেগুলোই আমি কিনতে চলে গেলাম। তো বাইরে বেরিয়ে আমি দেখছি আকাশে যতই রোদ থাক না কেন টিপ টিপ করে আবার বৃষ্টিও পড়ছে। তো যাই হোক, আমি বুঝতে পারলাম যে এই বৃষ্টি বেশিক্ষণ থাকার নয়। আর আজকে আমি যতই 8টার সময় যাই না কেন, আমি দেখছি গিয়ে মাত্র বাজার এসেছে আর তখনই ওরা মানে জিনিসপত্রগুলো সাজাচ্ছে। ইউজুয়ালি এই বাজারটা 7টার মধ্যে বসে যায় সকাল, কিন্তু আজকে 8টা বেজে গেছে, এখন ওরা সাজিয়ে উঠতে পারেনি। যাই হোক, বেশ কিছু জনের লাইন ছিল যারা অনেকক্ষণ থেকে এই বাজারগুলো বসার ওয়েট করছিল, বিশেষ করে যাদের একটু এজ হয়ে গেছে তারা আর বাইরে যায় না। মঙ্গল, বৃহস্পতি, শনিতে যেই বাজারটা বসে আমাদের সোসাইটিতে, এইটাই তাদের ভরসা। আর ভালো ভালো জিনিসও পাওয়া যায়, যাবতীয় সবজি থেকে শুরু করে ফলও পাওয়া যায়, ইভেন ডিম, মুড়ি এগুলোও পাওয়া যায়। তবে হ্যাঁ, মাছ বা মাংস কিছুই পাওয়া যায় না। আজকে বেগুনটা কেনার খুবই ইচ্ছা ছিল, কিন্তু কিনলাম না, because 130 টাকা কেজি ছিল। তো বেগুনটাকে বাদই দিয়ে দিলাম। আমি মাত্র 79 রুপিসের মার্কেট করলাম আর সেই কাঁচা বাজারগুলো বাড়ি নিয়ে এসে ওটা রেখে এরপর আমি যাব মাংস আনতে। মাংস আনার সময় তোমাদের আর নিয়ে গেলাম না, because এঁটো টেটো থাকবে, আমি এক হাতে আমার কাজের ফোনটা ধরবো, আরেক হাতে আমি বাজার ধরবো। আর ভীষণ রোদ ছিল যেহেতু আজকে আর ভালো লাগছিল না ভিডিও করব ওখানে গিয়ে। আর মাংস কাটার ভিডিও দেখতে আমার প্রচণ্ড আনকমফোর্টেবল লাগে, তো ওটা আমি ক্যাপচারও করলাম না। আজকে যে মাটনটা এনেছি আজকে দাম ছিল হচ্ছে 780 টাকা করে কেজি। তো আমি 830 টাকারই মাংস এনেছি। 830 টাকায় মানে 1 কেজি থেকে একটুখানি বেশি আছে আমার মাটনটা, কেননা আমি মেটেও নিয়েছি আর মেটে খেতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো অনেক দিন মানে আমি প্রায় বিয়ে হওয়ার পর এখানে এসে মেটে খাইই না। তো যাই হোক, আজকে আমি অনেক দিন পর নিজে থেকে মেটে নিয়ে এলাম। আজকে আমি ভালো করে রান্না করব। হ্যাঁ, আমাদের দুজনের জন্য একটুখানি বেশি হয়ে গেছে মাংসটা, বাট ঠিক আছে, দুদিন ইজিলি চলে যাবে আমাদের এই রান্নাটা একবার করে রাখলে। আজকে যেখান থেকে আমি মাটন নিতে গেছিলাম সেখানকার সবাই বলছিল যে তুমি যেই মাটনের পিসগুলো পেলে ওটা খুবই ভালো পেলে, একদম দেশি মাটন তো ছিলই, তার সাথে আমি চর্বিওয়ালা পিসগুলো নিয়েছি। আমি নিয়েছি বলে খানিকটা ভুল হবে, ওনারাই ভালো পিস দেখে আমাকে দিয়েছে। এটাই বললো যে কম তেলে রান্না করলেও আজকে তোমার রান্নাটা খুবই ভালো হবে খেতে। তো আমি আমার স্টাইলে প্রথমবার রান্না করব আজকে মাটন, বাট তার আগে আমি ভালো করে মাটনটাকে ধুয়ে নেবো। আর হ্যাঁ, আমি কিন্তু নাল্লি পিসও এনেছি। মেটে আর নাল্লি পিস আমার খুবই প্রিয় মাটনের, অনেক দিন পর মাটন খাচ্ছি, অনেক দিন, মানে কত মাসে পর যে আমি মাটন খাচ্ছি সেটা তোমাদেরকে বলে আমি হাতে গুনে বলতে পারবো না। আমি মাটনটাকে না আগে সিদ্ধ করে নেব, because অনেকে দেখি, আমার মাও ইভেন যখন মাটন রান্না করলো কষানোর পর কড়াইতে, তারপরে আলু বা সমস্ত মশলা সমেত কুকারে দিয়ে সিটি মেরে নেয়। আমি ওটা করব না, because আমি প্রথম করছি, আর ওই সমস্ত গরম কড়াই থেকে আমি মাটনটাকে আবার কুকারে তুলবো, সেই সময় যদি প্রবলেম হয়, তাই জন্য আমি মাটনটাকে আগে থাকতে, এতে কড়াইতে রান্না করার সময় মাংসটা সিদ্ধ হলো কি হলো না ওই নিয়ে কোনো ডাউট থাকবে না, আর কড়াই থেকে কুকারে তোলারও ঝামেলা থাকবে না। আগে থেকেই তাই কুকারে কয়েকটা সিটি মেরে নেব। আমি ভালো করে ধুয়েই নিয়েছিলাম যেহেতু। আর আরেকটা সুবিধা হবে কি বলতো, যেই জলটায় আমি মাটনটাকে সেদ্ধ করব সেই ব্রথটাকেই আমি আবার ঝোলে, মানে মাটনটা করার সময় যে জল লাগবে অ্যাজ আ ঝোল আমি ওটাকে ইউজ করে নেব, আমি কোনোটাই ফেলে দেবো না। তো আমি এখানে একদম খাবার জল আমাদের ওটাই দিয়ে নিচ্ছি। যেরকম লেভেলে আছে মাটনটা তার থেকে জাস্ট এক আঙুল বেশি পরিমাণে আমি জল দিয়ে নেব। আর তার সাথে আমি দিয়ে নেব নুন। এখানে নুনটা কিন্তু স্বাদ মতো দেবো না, 1 চামচ পরিমাণ নুন দিয়ে নিলাম। আর দেখতে যাতে মানে মাটনটাকে সাদা সাদা না লাগে সেদ্ধ হয়ে যাওয়ার পর, তাই জন্য আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম, হলুদও বেশি দেবো না। ব্যাস এই মিক্সচারটাকে আমি পুরো জলের সাথে মিশিয়ে দিলাম, কুকারের ঢাকনা অফ করে দেবো, এরপরে গ্যাসে বসিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা না সিমে রাখবো না প্রচণ্ড হাইতে রাখবো, একদম মিডিলে রাখবো, যাতে খুব বেশি তাড়াতাড়িও আমার সিটিগুলো না পড়ে। এইটা হতে মিনিমাম তোমার 15 থেকে 20 মিনিট লাগবে। আমি 3খানার সিটি পরপর দিয়ে নেব। আর যতক্ষণ আর সিটি ওঠে তার আগে আমি বাকি আমার মশলাপাতি যেগুলো লাগবে সেগুলো ঠিকঠাক কেটে নিই। আমি আজকে যে টমেটো আনলাম, টমেটোগুলো এত সুন্দর দেখতে ছিল বাজারে, কি বলবো, না নিয়ে পারলামই না। সবাই এসে দেখছি আগে টমেটোতেই হাত দিচ্ছে, টমেটোই নিচ্ছে। যদিও টমেটো আমার না মানে পার্সোনালি একদমই পছন্দ নয়। আজকে আমার 1 কেজির বেশি মাটন আছে, তো তাতে আমি দুখানা টমেটো ইউজ করছি। টমেটোগুলো কিন্তু মানে সাইজে বেশি বড় না, মিডিয়াম সাইজের আর কি। আর আলু বেশি দিচ্ছি, যেহেতু আমি আলু দিয়ে পাতলা একটা মাটনের ঝোল করব, সুতরাং এখানে আলু তো একটু বেশি পরিমাণে লাগবেই। 4টে থেকে 5টা মতো আলু নিয়েছি, আর সাইজগুলো কিন্তু স্মল টু মিডিয়াম, তো সেই হিসাবেই আমি 5টা আলু নিয়েছি। বড় আলু হলে 3টে হলেই হয়ে যেত। মাত্র আমি সমস্ত সবজিপাতি কাটতে বসেছি, ততক্ষণে নীলের টিমস নীলকে উঠিয়ে দিয়েছে ঘুম থেকে। তো ঘুম থেকে উঠেই আমি বললাম যে কি খাবে, বললো আমাকে জাস্ট আগে চা দাও। আর চা ফা করতে এখন অনেক দেরি লাগবে, সুতরাং চায়ের ঝামেলায় আমি গেলাম না। যেদিনকে আমার বেশি তাড়াহুড়ো থাকে কাজে, সেদিনকে আমি চা ফা করে দিই না, আমি দিই কফি। কফি করাটা অনেক সহজ চায়ের থেকে। চায়ে ফোটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, কারণ চা যখন করছি ধীরে সুস্থে চা না করলে কিন্তু চায়ে সেই টেস্ট আসে না। আর বলে রাখি, আমি চা খাওয়া কিন্তু কমপ্লিটলি ছেড়ে দিয়েছি।
তার
জায়গায় আমি নীলকে এখন কফি করে দেবো। হাফ দুধ দিলাম, হাফ জল, আর তার সাথে একটু স্ট্রং করে কফিটা করব, তাই জন্য আমি দুটো হেজেলনাট কফি নিয়ে নিচ্ছি। এই কফিটার স্বাদ অতুলনীয়, মানে নেসক্যাফি, ব্রু এইগুলোর থেকেও অনেক ভালো এই কফির স্বাদ। পারলে কোনো একদিন খেয়ে দেখো। তোমরা যদি বলো তাহলে এটার নামও শেয়ার করতে পারি। আর যারা এটা অলরেডি খেয়েছো তারা যদি জেনে থাকো তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানিও নামটা। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি সুগার ফ্রি, এটা সুগার ফ্রি গোল্ড, এটা ডাস্ট, এটা ছোট ছোট পিলগুলো থাকে না সুগার ফ্রির যে ছোট ছোট পিল, ওগুলো নয়, এগুলো হচ্ছে ডাস্ট। এই মিক্সচারটাকে ভালো করে গুলে নিলাম, ভালো করে কফিটা এবং সুগার ফ্রিটা ইজিলি মিক্স হয়ে গেল। এরপরে আমি মাইক্রোওয়েভ করে দেবো। মাইক্রোওয়েভে মানে তুমি যদি চাও তাহলে 2 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নিতে পারো, আর 2 মিনিটের আগেই আমি স্পেশালি নামিয়ে নিই, বাট আজকে 2 মিনিটই রাখবো because দুধটা প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, আজকের কফিটা দেখতেও অনেক সুন্দর হয়েছে। চলো নীলকে আগে দিয়ে আসি এটা। সিটি পড়ে গেছে আমার 3টে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দেব। এরকমভাবে কুকারটাকে আমি বন্ধই রাখবো, যখন আমার রান্না হবে তখন আমি কুকারটাকে খুলে নেব। আজকে যে রসুনটা এনেছিলাম নিচ থেকে কিনে, 38 টাকা শ ছিল। এত দারুণ একটা রসুন ছিল, খুব ভালো লাগলো আমার ছাড়াতে। ছোট ছোট কোয়া হলে না, মানে ওটার ওপর থেকে যে খোসাটা ওটা ছাড়াতে আমার প্রচণ্ড টায়ার্ড হয়ে যায়, বাট আজকে বড় বড় কোয়াতে আমার একদম টায়ার্ডনেস আসেনি, সহজেই রসুনের উপর থেকে যে রসুনের খোসাগুলো ওইগুলো ছাড়িয়ে ফেলতে পেরেছি। ইতিমধ্যে আমি সবগুলো বেটে নিয়েছি। একটা হচ্ছে প্রথম দেখালাম টমেটো পেস্ট, তারপরে আদা রসুন পেস্ট, আর তার সাথে আমি পেঁয়াজও বেটে নিয়েছি, বাট পেঁয়াজের সাথে আমি একটু শুকনো লঙ্কাও বেটে নেব। এখন বাজে 12টা, আমি জাস্ট রান্না শুরু করতে যাব, তখন দেখলাম মাসি এসেছে। তো মাসি এখন কাজটা আগে শেষ করে যাক, তারপরে আমি রান্না শুরু করব। মাসি এখন বাসন ধুচ্ছে, এরপর আর মানে ঘরটা মুছে দিয়ে চলে গেলে আমি রান্নাটা কিন্তু বসিয়ে দেবো। দেখো মাসের যেহেতু শেষ হয়ে গেছে তাই জন্য আমার সর্ষের তেলটাও শেষ হয়ে গেল। যেটুকুনি তেল ছিল ওইটা দিয়ে আজকে পুরো মাটনটা ইজিলি হয়ে যাবে।
যেহেতু আমার মাটনের পিসে চর্বি আছে তাই জন্য ওই চর্বি থেকেও তেল ছাড়বে,
তাই বেশি তেল দিয়ে রান্না করার কোনো প্রয়োজনও নেই। এবার তেলটা ভালো করে গরম হয়ে আসলে তারপরে আমি এখানে আমার জিনিসপত্র দেওয়া শুরু করব। প্রথমেই দিয়ে নিলাম গোটা গরম মশলা, তাতে লবঙ্গ, দারচিনি এবং এলাচ আছে, ওইগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর তারপরেই আমি দিয়ে নেব শুকনো লঙ্কা, এটাই আমি ফোড়নে দেবো। শুকনো লঙ্কাও বেশি না, জাস্ট দুখানা দিলাম। এগুলো থেকে যখন সুন্দর একটা গন্ধ চলে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ আর যে শুকনো লঙ্কাটা বেটে রেখেছি ওইটা।
10 মিনিট মতো এটা কুক হয়ে যাওয়ার পর আমি দেবো আদা রসুন বাটা। রান্না করতে করতে ভাবছি এত দামি মাংস আমি যে প্রথম রান্না করতে নিয়েছি, সব কিছু ভালো করে না দিলে যদি খারাপ স্বাদ হয়, আমার নিজের মনে তো দুঃখ হবেই, নীলের কাছেও একটা ইমপ্রেশন খারাপ হওয়ার ব্যাপার আছে। যদিও ওর মাটন বা চিকেন অত পছন্দ না, মাছও খায় না, ও শুধু এখন ডিমটাই বেশি বেশি ভালোবেসে খাচ্ছে দেখছি। আর রান্না করার মাঝখানে দেখো কত ইন্টারাপশন, আমার কাছে চলে এসেছে পার্সেল। আর এই পার্সেলটা এসেছে আমার অনেক প্রতীক্ষিত একটা পার্সেল। কেন বলছি, শিল্পার জন্য আর আমার জন্য যেই জামাটা অর্ডার দিয়েছিলাম ওটাই মেনলি এসে গেল। ওটা আমি এখন নিয়ে আর দেখার সময় নেই, আমার এমনিতেই অনেক দেরি হয়ে গেছে রান্নাটা বসাতে। ওই রান্নাটা ভালো করে তাড়াতাড়ি শেষ না করতে পারলে খেতেও দেরি হয়ে যাবে। যাই হোক, প্রয়োজনীয় যে মশলাগুলো ছিল সেগুলো অলরেডি দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে কষে নেওয়ার পর তারপরে আমি দিয়ে দেবো টমেটো বাটাটা। আমার মাকে আমি যখনই মাটন রান্না করতে দেখতাম আমি অলওয়েজ বলতাম যে মা আজকে আর কিচ্ছু খাবো না, শুধু মাটনের ঝোল দিয়ে ভাত খাবো। আমার বাবাও আলু দিয়ে এই মাটনের পাতলা ঝোল প্রচণ্ড ভালোবাসে। আমার মনে আছে ছোটোবেলায় যখনই বাড়িতে মাটন আসতো, আমার তো যখন থেকে মাটনটা বাড়িতে এসেছে তখন থেকেই খিদে পেয়ে যেত। আর তার আগে মা যদি উচ্ছে ভাজা দিয়ে ভাত বা ধরো তোমার ডাল ভাত দিত, আমি তো জীবনেও খাবো না, আমি অল্প ভাত হলেও আমি মাটনের ঝোল দিয়েই ভাত খাবো। হ্যাঁ, মাংস কষানোর সময় ওই যে মার একটা তুলে দেওয়া বাটিতে পিসটা, ওটা না আলাদাই ইমোশন, মানে এটা কিন্তু সত্যি। আর এটা সব বাচ্চাদেরই মানে অভ্যাস বলতে পারো, মা বাবাই অবভিয়াসলি তৈরি করে এই অভ্যাসটা। মানে এটা না আমি প্যাটার্নটা সবার এক দেখেছি, কিন্তু এখন না যখন আমি রান্না করি তখন আমি আর মানে কষানোর সময় যে তুলে খাবো একটা পিস, ওটা আর খেতে ইচ্ছা করে না। মনে হয় যে রান্নাটা পুরোপুরি শেষ হোক, তারপর একদম বসে ভালো করে আরাম করে খাবো। আর আজকে যখন এই মাটন রান্না করছিলাম, এই সমস্ত স্মৃতিগুলো মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে, বারবার ঘুরপাক খাচ্ছে। আর একটা জিনিস আমি যেটা করেছি আমি অস্বীকার করব না, ইউটিউবে যারা যারা এই পাঁঠার মাংসের পাতলা ঝোল রান্না করেছে সবার ভিডিও একবার করে দেখেছি। এমন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স যদি ওরা শেয়ার করে থাকে সেগুলোকে মাথায় রেখেছি, কিন্তু ওরা কেউই মাটনটাকে আগে সেদ্ধ করে নেওয়াটা দেখায়নি, সেটা আমি নিজে থেকে করেছি। আমার মনে হলো যে এটা আমার সুবিধা হবে তাই জন্য। আর এতে আমি যে ঝোলটা হয়েছিল, মানে যে জলে আমি সেদ্ধ করেছিলাম মাটনটা, ওই ঝোলটাও পেয়ে গেছি। আর এর ফলে মাটনের টেস্ট না দারুণ হয়েছিল। যারা এরমভাবে করো তারা তো জানোই কতটা স্বাদিষ্ট হয় তোমাদের খাওয়া, মানে রান্নাটা আর কি। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, উইকেন্ডে এই সমস্ত রান্না করলে, মানে ভালো মন্দ রান্না করলে ভালো মন্দ খাওয়ার যে স্বাদটা আমরা পাই উইকডেজে, কিন্তু ওই রকম রান্নাগুলো অনেক সময় ধরে অনেক ধৈর্য নিয়ে অনেক ভালোবেসে রান্নাটা করলেও ওই রকম স্বাদ পাওয়া যায় না। উইকেন্ডে যেটা স্বাদ একেবারে তুলনাহীন হয়। এনিওয়েজ, যেহেতু এখন ওয়ার্ক ফ্রম হোম চলছে আর ওর এরকম ধরনের কাজই ক্যারি ফরওয়ার্ড হবে, পরেও আশা করা যায় হয়তো কয়েকদিন অফিস যেতে হবে, বাট বেশিরভাগ দিনই ওয়ার্ক ফ্রম হোমই চলবে। আমি ভেবেছি যে বাড়ির ভেতরের কাজ তো আমি সামলে নিচ্ছি, বাড়ির বাইরের কাজগুলো সম্পর্কেও আমাকে একদম সড়গড় হয়ে নিতে হবে। যেরকম কাঁচা বাজার করতে আমার প্রচণ্ড ভালো লাগে, আমার মাছ কিনতে ভালো লাগে, মাংস কিনতে ভালো লাগে। মানে মাছ আমি কিন্তু সব ধরনের খাই না, তোমরা সবাই জানো। আর যেটুকুনি ভাত কালকে ছিল রাখা দু বাটিতে, ওটাই আমি গরম করে নেবো। আজকে ভাত করার কোনো সিন সিনারি নেই। আর আজ যেহেতু মাটন হয়েছে, আমি তো অন্য কোনো পদ দিয়ে খাবোই না। নীলকেও জিজ্ঞাসা করলাম, নীলও খাবে না বললো। আমার ইচ্ছা ছিল আজকে একটু সোনামুগ ডাল করার, আর তার জন্যই আমি বেগুন ভাজার জন্য বেগুন কিনতে গেছিলাম, বাট বেগুনের এত দাম আমি কিনিনি। ভাবলাম যে পরে বেগুনের দামটা একটু কমলে তারপরে নীলকে এনে খাওয়াবো। ইতিমধ্যে নীল বলল, আজকে মাটন করছো তুমি, এনেছো তুমি, তাহলে আমিও কিছু নিয়ে আসি, আমি বরঞ্চ একটু দই নিয়ে আসি। ভাত দিয়ে একটু ঝাল ঝাল মাটন খাওয়ার পর যদি একটু মিষ্টি মুখ না করলাম তাহলে কি করলাম। এসব আমাকে বোঝালো, বুঝিয়ে টুঝিয়ে নিজে থেকেই নিয়ে এলো। আর হ্যাঁ, ঘরের বেশ কিছু বিস্কিটস যেগুলো আর কি আমাদের 2-3 মাস মতো চলে যাবে, ওটাও একবারেই আনলো। যেহেতু ব্লিঙ্কিট করছে, বারবার করবে না, তাই একবারে অনেক কিছুই নিয়ে চলে এসেছে। যেটা বলছিলাম, এরপর আমাকে সবজি বাজার থেকে মাছ মাংস যাই কিনি সবই শিখে নিতে হবে। তাহলে কি হবে, আমার মন মতো সব কিছু ভালো করে আমি কিনেও আনতে পারবো। আমাদের ভাত গরম হয়ে গেছে, এই যে আমি নীলের প্লেট সাজিয়ে দিয়ে দিয়েছি, একটা বাটিতে মাংস আর একটু পেঁয়াজ কেটে দিয়েছি, ওটাও ভাত দিয়ে খেয়ে নেবে। আমার থালাটাও আমি নিয়ে নিয়েছি। আমাদের দুজনেরই খাওয়া দাওয়া কমপ্লিট। দারুণ হয়েছিল আজকে মাংসটা খেতে, রিয়েলি প্রচণ্ড ভালো। ঝাল হয়েছিল, গরম মাংস ছিল, আর তার সাথে নরম নরম আলু, উফ দারুণ ফাটাফাটি লেগেছে খেতে। আর শেষ পাতে যেহেতু ঝাল লেগেছে তাই জন্য দই তো মাস্ট। এবার দুজনের জন্য দুই বাটিতে একটু দই বেড়ে নিচ্ছি। আজকে ভাত টাত খেয়ে দই টই খেয়ে এত ঘুম পেয়েছে, দুপুরবেলা একদম দারুণ একটা টানা ঘুম দিয়েছি। যেহেতু অনেক সকালেও উঠেছি, সুতরাং দুপুরবেলা ঘুম পাওয়াটা খুবই ন্যাচারাল। তারপরে একটু সন্ধ্যা টন্ধা দিয়ে, আজকে যেহেতু রাত্রিবেলা আর আমি ভাত টাত খাবো না, পেট ভরে ভাত ফাত খাওয়া হয়েছে, ঘুম হয়েছে, ব্যাপারটাকে ব্যালেন্স আউট করার জন্য রাত্রিবেলা আমি একটু শশাই খেয়ে নেবো। আর এই শশাটা আজকে বাজার থেকে এনেছি। শশাটাকে দেখে প্রচণ্ড তাজা মনে হচ্ছে না? ওখানকার যাবতীয় সবজি থেকে শুরু করে ফ্রুটস সব কিছু তাজা পাওয়া যায়, ওই জন্য আমার ভালো লাগে আরও বেশি। হয়তো হ্যাঁ বাইরের জায়গা থেকে একটু দাম হয়তো 1-2 টাকা বেশি, বাট 1-2 টাকা বেশি হলে না সেটা গায়ে লাগে না, যদি না সেটা 10-12 টাকার ডিফারেন্স হয়। ভালো করে ধুয়ে নিলাম শশাটাকে প্রথমে, তারপরে ওটার স্কিনটাকে পিল করে নিলাম। আর আমি শশা মানে কেটে কেটে খাই না, হ্যাঁ মানে গোল গোল রাউন্ড করে কেটে বা লম্বা লম্বা করে কেটে খাই না, আমি শশার গায়ের স্কিনটা ছাড়াই আর এমনি এমনি খেতে থাকি। আর তোমাদের এবার দেখাই আমাদের দুজনের যে কুর্তিটা এসেছে, মানে যেটা আমি শিল্পাকে দেবো, সেটা আমার আর শিল্পার সেম সেম। শিল্পারটা আমি অর্ডার দিয়েছিলাম এল আর আমারটা এক্সেল, বাট আমারটা ভুল করে ডাবল এক্সেল এসে গেছে। তো শিল্পারটা আমি খুলবো না, আমি আমারটাই খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো এটার প্যান্টটা কতটা সুন্দর স্ট্রাইপের মধ্যে। এটা যদি মেটেরিয়াল কি বলতে বলো, এটা হচ্ছে পিওর কটন, আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের বনস্পতি। ঠিক যেমন কটন আজরাক হয়, কটন ইন্ডিগো হয়, এটা ওই রকমই কটনের বনস্পতি। শিল্পার রেগুলার ডে টু ডে লাইফে ইউজ করতে পারবে যেখানেই যাক না কেন, দেখতেও ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। ভিডিওটাকে পারলে একটা লাইক করে দিও। Okay, bye.